হ্যালো বন্ধুরা, আমি সাগর নীল। The Basterds of Bollywood নেটফ্লিক্সের আপকামিং কন্টেন্ট, আরিয়ান খান পরিচালিত SHAH RUKH পুত্র, তার একটা ফার্স্ট লুক এসেছে। সেই ফার্স্ট লুকটাকে নিয়ে আজকে এই ভিডিওতে কথা বলবো। এর আগে একটা অ্যানাউন্সমেন্ট টিজার এসেছিল যেটা দুর্দান্ত ছিল, কারণ SHAH RUKH খান হিমসেলফ সেখানে ছিল এবং SHAH RUKH এর প্রেজেন্সের জন্য, তার একটা উইটি হিউমারের জন্য কোথাও একটা ওই অ্যানাউন্সমেন্ট টিজারটা প্রচণ্ড এন্টারটেনিং ছিল, মজা লেগেছিল নিজেদেরকে নিয়ে নিজেদের খিল্লি করাটা। এবং সেই জিনিসটা কিন্তু এখানেও কোথাও একটা শুরুতে ব্যবহার করা হয়েছে, সেরকমটি আমার মনে হচ্ছিল প্রাথমিকভাবে। কারণ আমি যখন এই ফার্স্ট লুকটা দেখাটা শুরু করি তখন আমার মনে হচ্ছে SHAH RUKH খানই এখানেও রয়েছে। অ্যানাউন্সমেন্ট টিজারও SHAH RUKH ছিল, এখানে হয়তো SHAH RUKH প্রমোশনে রয়েছে, কিন্তু ব্যাপারটা সেরকম নয়। কিন্তু এখানে SHAH RUKH এর মহব্বতের কিছু ডায়লগসকে ব্যবহার করা হয়েছে, কিন্তু SHAH RUKH কিন্তু অ্যাকচুয়ালি নেই। মানে এখানে কিন্তু SHAH RUKH এর পুত্রকে, মানে যেহেতু তার কণ্ঠস্বর তাকে দেখতে এতটা বেশি SHAH RUKH এর মতন, যে কারণে আমার মনে হয়েছে SHAH RUKH, আমি একটু চমকেই গেছি। তারপর দেখলাম যে আচ্ছা না ঠিক আছে, SHAH RUKH খান নয়, আরিয়ান খানই রয়েছে। এবং অ্যাকচুয়ালি এখানে অডিয়েন্সের যে একটা এক্সপেকটেশন সেটাকে নিয়ে একটু কাইন্ড অফ খেলা হয়েছে যে SHAH RUKH এর জোন থেকে স্টার্ট করবো, যেহেতু SHAH RUKH মানে কিং অফ রোম্যান্স, যে কারণে ওই রোম্যান্সের পোর্শন থেকেই শুরু করবো। লক্ষ্যের ক্যারেক্টার এখানে রয়েছে, তার একটা রোম্যান্সের অ্যাঙ্গেল থাকবে আর কি। লক্ষ্যের ক্যারেক্টারটা সম্ভবত একজন বলিউডের উঠতি হিরো আর কি, সেরকমই তাকে দেখানো হবে। এবার সেখান থেকে আর কি মুড সুইং করছে এই ফার্স্ট লুকটা, সেখান থেকে জোনটা চেঞ্জ করছে যে আচ্ছা ঠিক আছে, SHAH RUKH এর ফ্যানরা যেটা এক্সপেক্ট করবে সেটা রয়েছে, রোম্যান্স রয়েছে, কিন্তু সেটা অল্প বিস্তরই রয়েছে। তারপর কিন্তু গল্পটা আরিয়ান খানের জোনে বিচরণ করবে। আরিয়ান খানের একটা কোয়াকি স্টোরি টেলিং কিন্তু এখানে আপনারা দেখতে পাবেন, সেটা আরিয়ান খান নিজে কোথাও একটা এখানে প্রমিস করছে। এবং এটাও কিন্তু ক্লিয়ার হয়ে যাচ্ছে যে আপডেটটা ছিল যে বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রিকে নিয়ে হবে, সেটা তো দেখুন আমরা আগেই বুঝতে পেরে গেছিলাম যে সেটা থাকবে। বলিউড ফিল্ম ইন্ডাস্ট্রির যে ভালো খারাপ, মানে ভালো দিক এবং তার সঙ্গে ডার্ক সাইড, সেই সব কিছু উঠে আসবে এই গল্পটার মধ্যে। বা সেটা অ্যাকচুয়ালি কতটা হয় না হয় বলা তো হচ্ছে, প্রমিস তো করা হচ্ছে, কিন্তু আরিয়ান খান নিজে অ্যাকচুয়ালি মানে কোথাও একটা ইনসাইডার, মানে সে ইন্ডাস্ট্রির একটা অংশ, SHAH RUKH খানের মতন মানে তার বাবা রয়েছে, ফলত সে কতটা ডিপে গিয়ে সেই ডার্ক সাইডগুলোকে, সেই ট্রুথগুলোকে তুলে আনতে পারবে, সেটা একটা দেখবার মতন ব্যাপার হবে। আমার মনে হয় না যে খুব ডিটেলে গিয়ে সেই জিনিসপত্রগুলো থাকবে, উপরোপরি থাকবে এবং সেগুলো মূলত এন্টারটেনমেন্টের জন্য, জাস্ট একটা ফান তৈরি করবার জন্যই আর কি আনা হবে। ওই কোয়াকি স্টোরি টেলিং বারবার যেটা বলছি, মানে এই ফার্স্ট লুকটা কিন্তু সেটাই আমাদেরকে প্রমিস করছে যে এখানে কিন্তু আপনারা উইয়ার্ড জিনিসপত্র, অ্যাবসার্ড জিনিসপত্র, সিলি জিনিসপত্র দেখতে পাবেন, কিন্তু সেটা আপনাদেরকে এন্টারটেনমেন্ট দেবে। মানে এখানে লক্ষ্যের যে ক্যারেক্টারটা উঠতি হিরো, তার একটা রোম্যান্সের দিক যেরকম রয়েছে, সে কিছু একটা ডিপ ট্রাবলেও পড়বে, একটা বড় সমস্যায় পড়বে, সেটা কিন্তু এখানে আমরা বুঝতে পারছি। এবং সেই জায়গা থেকেই একটা মানে থ্রিলিং একটা অ্যাটমসফিয়ারও এই গল্পটার মধ্যে তৈরি হবে। তার সঙ্গে সঙ্গে এখানে তাকে আমরা অ্যাকশন করতেও দেখতে পাবো। মানে এখানে কিন্তু লক্ষ্যের সার্টেন কিছু দৃশ্যতে মানে যে সোয়াগটা বা যে অ্যাটিটিউডটা দেখতে পাওয়া যাচ্ছে সেটা কিন্তু ভালো, মানে সেটার মধ্যে কিন্তু ফান রয়েছে। মানে একটা হয় যে মাস ছবিতে হিরো একটা অ্যাটিটিউড নিচ্ছে, আর একটা হয় হচ্ছে যে হিরো জানে যে আমি অ্যাটিটিউড নিচ্ছি, আর একটা হিরো জানে না যে আমি অ্যাটিটিউড নিচ্ছি, দুটোর মধ্যে কিন্তু তফাৎ আছে। এখানে কিন্তু লক্ষ্যের ক্যারেক্টার জানে যে আমি একটা সোয়াগ আমার একটা রয়েছে, একটা অ্যাটিটিউড নিচ্ছি, একটা হিরো আফটার অল। তো সেই ব্যাপারটাও কিন্তু এখানে সার্টেন কিছু দৃশ্যতে দেখতে পাওয়া যাচ্ছে। আর যেভাবে এই ফার্স্ট লুকটাকে এন্ড করা হয়েছে যে একটা মানে গাড়ি কুচালকার চালা গাই, এবং সেইটাকে কোথাও একটা শেষে আবার ব্যবহার করা ওই সংলাপটা যেটা আরিয়ান খানিকক্ষণ আগে আর কি ফার্স্ট লুকের মধ্যে বলে, তারপর আরিয়ানই মানে আর কি ফাঁক বলতে যাচ্ছে, তার আগেই আর কি চাপা দিয়ে চলে যাচ্ছে। ওই জায়গাটাও মানে আর কি মানে ঠিক আছে, মুখে একটা হাসি ফোটে, একদম যে খুব হাসি পেয়ে গেছে সেরকম ব্যাপার ডেফিনেটলি নয়, এগুলো খুব হাসি পাওয়ার মতন জিনিস কখনোই নয়, তবে একটা মুখে হাসি থাকে। এবং তার সঙ্গে সঙ্গে আরেকটা জায়গা রয়েছে দেখবেন যে পেছনে আর কি যারা বাজাচ্ছিল আরিয়ান খানের, আরিয়ান খান ছুঁড়ে মারে এবং তার মুখে গিয়ে লাগে, সে চেঁচিয়ে ওঠে। তো ওই জায়গাটাও মানে আনএক্সপেক্টেড যেহেতু ছিল, ওখানেও কিন্তু একটা মুখে হাসি আসে। তো আরিয়ানকে কিন্তু আমার মন্দ লাগেনি, কিন্তু আরিয়ানকে কিন্তু আমার এখানে ঠিকঠাকই লাগলো। এবার দেখা যাক যে ডিরেক্টর হিসেবে, অ্যাক্টার হিসেবে তো তার প্রধান কাজ নয় এই কন্টেন্টের ক্ষেত্রে, ডিরেক্টর হিসেবে সে এখানে কি মানে অন টেবিল এনেছে সেটাই দেখবার মতন ব্যাপার হবে। প্রোডাকশন ভ্যালু কিন্তু অবশ্যই এটা জানা গল্প, দেখুন নেটফ্লিক্সের একটা কন্টেন্ট, SHAH RUKH এর পুত্রের কন্টেন্ট, কোথাও একটা এটা যে ভালো একটা কোয়ালিটি আমাদেরকে দেবে লুক অ্যান্ড ফিল ওয়াইজ, সেটা আমাদের জানা ব্যাপার এবং সেটা এখানে আমরা দেখতেও পাচ্ছি। আমি এটাই আশা করব যে SHAH RUKH এর বিভিন্ন জিনিসপত্রকে ব্যবহার করে যে প্রমোশনটা, সেটা যেন খুব বেশি টানা না হয়, মানে এরকম যেন না হয় যে আচ্ছা ঠিক আছে SHAH RUKH পপুলার, SHAH RUKH এর ফ্যানদেরকে এটা দেখাতে হবে, তার জন্য সব কিছুতে SHAH RUKH এর একটা পুরোনো সিনেমার কিছু একটা ডায়লগ বা SHAH RUKHকে নিজেকেই নিয়ে চলে আসছি, এই ব্যাপারটা যেন খুব বেশি না হয়। এবার এটা শেষ করে একদম ডিরেক্টলি কন্টেন্টের যে টিজার, কন্টেন্টের যে ট্রেলার, যেখানে SHAH RUKH এর থাকবার, আমি জানি না SHAH RUKH এর ক্যামিও যদি থেকে যায়, নানান সময় নানান রকম আপডেট দেখুন এসেছে যে এর ক্যামিও থাকবে, তার ক্যামিও থাকবে, অনেক বড় বড় হিরোদের নাম এসেছে, ববি দেওয়াল, অনেকের নাম এসেছে, আমি আর নামে যাচ্ছি না। তো সেই সমস্ত ক্যামিওসগুলো থাকবে এবং তাদেরকে টিজার ট্রেলার ব্যবহার করা হোক সেটা ঠিক আছে, সেটাও ব্যবহার না করা হলে ভালো হয়। কেন বলছি, কারণ এই মুহূর্তে প্রচুর ভিউয়ারশিপ এনে নেবে, এটা ভালো করে বোঝবার মতন বিষয় রয়েছে। কিন্তু এরকম যেন না হয় যে শোটা হলো এবং শোটা দেখবার পরবর্তীতে মানে যদি ভালো হয় তাহলে আরিয়ান খানের যে প্রশংসা ডিরেক্টর হিসেবে সেটা হওয়ার বদলে আরও 14টা অন্য জিনিস নিয়ে কথা হচ্ছে, তাহলে কিন্তু একটা প্রপার লঞ্চ হলো না। আরিয়ান খানকে মানে যদি ভালো হয় তাহলে সে প্রশংসা পাবে, যদি খারাপ হয় তাহলে যেন আরিয়ান খানই কোথাও একটা ক্রিটিসাইজড হয়, মানে এটাই হওয়া উচিত, সেটাতেই তার গ্রোথটা হবে। তো সেটা কোথাও একটা মেকাররা মাথায় রাখবে, কারণ আলটিমেট টার্গেট সেটাই এই শোটার, আর অন্য কোনো কিছু নয়। কিন্তু অডিয়েন্সকে এন্টারটেন করবো, এবার সেটা তারা পারলো বা পারলো না, আরিয়ান খানের প্রশংসা হলো বা সমালোচনা হলো, that's it. দেখা যাক এবারে শোটা সে কীরকম বানিয়েছে। আপনাদের মতামত কি পুরো বিষয়টা কেন্দ্র করে ডেফিনেটলি আপনার সেটা আমাদের কমেন্ট করে জানাতে পারেন। এই ভিডিওটা ভালো লাগলে লাইক করতে পারেন, শেয়ার করতে পারেন, আমাদের চ্যানেল নতুন হলে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। আজকের মতো চোখ রাখুন পরবর্তী ভিডিওতে।